বর্তমানে সমন্বয়কারীরা, বিশেষ করে মাহফুজ আলম সহ যারা সরকারের বিভিন্ন পর্যায়ে আছে, তাছাড়াও জামাত, হেফাজত, তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রমাণ করতে চায় যে ৭২ সংবিধান আসলে মুজিববাদ এবং জোর করে জনগণের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এই ভিডিওতে আমি প্রমাণ করব যে Pakistan এর ফাউন্ডিং ফাদারদের যেই স্পৃহা ছিল, যে উদ্দেশ্যে তারা Pakistan প্রতিষ্ঠা করেছিলেন, তা যখন ইভেনচুয়ালি কালক্রমে ধ্বংস হয়ে যায়, তখন বঙ্গবন্ধুর সেই সংগ্রামের মাধ্যমেই আমরা বাংলাদেশ পাই, যে বাংলাদেশের জন্মের সাথে সাথে আমাদের যে চারটি মৌলিক নীতি তা স্থাপিত হয় বাংলাদেশে, যা এই ভূখণ্ডের মানুষের চিরাচরিত আকাঙ্ক্ষা। ১৯৭২-এর পরে ধীরে ধীরে যখন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার বিপর্যয় ঘটে, এবং সেটাও ঘটেছিল মূলত পাকিস্তানিদের কারণে, কারণ যুদ্ধোত্তর বাংলাদেশে দুর্ভিক্ষর কারণেও ছিল ১৯৭১-এর যুদ্ধ। তাই দুর্ভিক্ষে যে মানুষরা মারা গিয়েছিল তারাও যুদ্ধের ভিকটিম। আমরা যখন বাকশাল দেখি, তখন বাকশাল আমাদের মৌলিক যেই সংগ্রাম ছিল স্বাধীনতার, তার বিরুদ্ধে যায়। কিন্তু বঙ্গবন্ধু কী কারণে বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন এবং তা যে একটি টেম্পোরারি মেজার ছিল, তা নিয়ে আরেকদিন কথা বলবো। তবে ১৯৭২ সালের সংবিধানকে কোনোভাবেই মুজিববাদী বলে সাইডলাইন করা যাবে না। আমাদের বাংলাদেশের মোল্লা মৌলবীরা চায় যে বাংলাদেশ যাতে মাইনরিটি শূন্য হোক, এবং তারা মনে করে সংখ্যাধিক্য যা বলবে তাই হবে একটি দেশের মৌলিক গণতন্ত্রের নীতি। আসলে তারা গণতন্ত্র কি তাই বোঝে না। বাংলাদেশে সবার অধিকার কায়েম করতে হবে এবং গণতন্ত্র কখনো কুফরি মতবাদ নয়। ১৯৭১ সালের স্বাধীনতা সংগ্রামের পর বঙ্গবন্ধু বলেছিলেন, ভারতের সাথে আমাদের মিল আছে, আমাদের মিল আছে গণতান্ত্রিক স্পৃহায়, সেকুলারিজমে, সোশ্যালিজমে, এসব ক্ষেত্রে আমাদের মিল আছে গণতন্ত্রে। কিন্তু সেই ভারত এখন গণতন্ত্রের কথা ভুলে গিয়ে একটি আলট্রা হিন্দুত্ববাদী সরকার কায়েম করেছে। তাই সেই ভারতকে আসলে এখন আর সেকুলার রাষ্ট্র খুব একটা বলা যায় না। একই কথা প্রযোজ্য Pakistan এর ক্ষেত্রে, সেটা এখন ইসলামিক একটি মৌলবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে। আমাদের বাংলাদেশকেও সেরকম একটি ইসলামিক মৌলবাদী রাষ্ট্রে পরিণত করার স্পৃহা আমরা দেখতে পাচ্ছি মোল্লা মৌলবী, জামাত, হেফাজত ইত্যাদি গোষ্ঠীদের মাঝে।
কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ, বঙ্গবন্ধু, শেরে বাংলা, সোহরাওয়ার্দী, ভাসানী এরা সবাই বলে গিয়েছিলেন যে ইসলাম গণতন্ত্র বিরোধী নয়, সবার সম অধিকার কায়েম করলে তা ইসলাম বিরোধী হয় না, সোশ্যালিজম সেকুলারিজম কায়েম করলে তা কোরআন সুন্নাহ বিরোধী হয় না। এ সকল মোল্লা মৌলবীরা কেয়ামত পর্যন্ত তাদের ইসলামী মতবাদে ঐক্য দেখাতে পারবে না। গণতন্ত্রে তাই সবার মতের স্বাধীনতা থাকে, সবার সম অধিকার থাকে, যার যার ধর্ম ব্যক্তিগত। কোনো ধর্মীয় রাষ্ট্র কায়েম করা এই বাংলার নেতাদের এবং অধিকাংশ মানুষের ইচ্ছা কোনোদিনও ছিল না। ১৯৭২-এর আওয়ামী লীগের সংবিধানই বাংলাদেশের সংবিধান। মোল্লারা যখন ইসলামিক বয়ান দিতে গিয়ে বাংলাদেশের মানুষকে তাদের রাজনৈতিক বয়ান শোনায়, তখন সমস্যা দেখা দেয় এবং সাধারণ মানুষরা বিভ্রান্ত হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারা জীবন উনি সেকুলার রাজনীতি করেছেন এবং সেকুলারিজম বাংলাদেশে স্থাপিত হবে, প্রতিষ্ঠিত হবে, এই সংগ্রামই উনি করেছেন। বঙ্গবন্ধু যেই কয়টি প্রিন্সিপাল দিয়ে গেছেন আমাদেরকে, সেই প্রিন্সিপালগুলোর জন্ম আসলে Pakistan জন্মলগ্নের সাথেই জড়িত। মোহাম্মদ আলী জিন্নাহ উনি সেকুলার একজন রাজনীতিবিদ ছিলেন। উনি আপাদমস্তক সকল ধর্ম বর্ণ মানুষের সম অধিকারে বিশ্বাস করতেন।
आप सब आज़ाद हैं अपने मंदिरों में जाने के लिए, आप सब आज़ाद हैं अपनी मस्जिदों में जाने के लिए और किसी भी और इबादतगाह में जाने के लिए। इस ममलिकत Pakistan में आपका ताल्लुक किसी भी मजहब, ज़ात या अकीदे से हो, ममलिकत का इससे कोई सरोकार नहीं। आप देखेंगे कि वक्त गुजरने के साथ साथ हिंदू हिंदू नहीं रहेंगे और मुसलमान मुसलमान नहीं रहेंगे। मजहबी मानों में नहीं, क्योंकि ये हर फर्द का ज़ाती अकीदा है, बल्कि सियासी मानों में वो एक ही रियासत के बराबर के शहरी होंगे।
যদিও ওনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষণের মাধ্যমে যেই বাংলা ভাষার ব্যাপারে কথা এসছে যে উনি চেয়েছিলেন উর্দু ভাষা এদেশের রাষ্ট্রভাষা হোক এবং বাংলা ভাষা প্রভিন্সিয়াল ল্যাঙ্গুয়েজ হোক, কিন্তু বিভিন্ন সময় অন্যান্য রাজনৈতিক নেতাদের কারণে, যেমন সালমান এফ রহমানের বাবা ফজলুর রহমান, উনি ছিলেন তখন মূল দায়িত্বে শিক্ষা কার্যক্রমের, এবং উনি চেয়েছিলেন যে আরবি আলফাবেটে আমরা বাংলা বলি। এরকম বেশি বাড়াবাড়ির কারণেই শেষ পর্যন্ত আমরা ভাষা আন্দোলনে নেমেছিলাম।
Let me Make it very clear to you and leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language. And anyone who tries to mislead you is really the enemy of Pakistan. Without a state language, no nation can remain tied up solidly together and work together. Look at the history. Every government has got to have some state language. Now, therefore, so far as the state language is concerned, Pakistan's state language shall be Urdu.
On the question of the state language, Pakistan, for official use in this province, the people of province can choose any language they wish. This question will be decided solely in accordance with the wishes of the people of this province alone. On the question of the state language, Pakistan, for official use in this province, the people of province can choose any language they wish. This question will be decided solely in accordance with the wishes of the people of this province alone, as freely expressed through their accredited representatives at the appropriate time and after full and dispassionate consideration. There can, however, be only one lingua franca, that is the language for the intercommunication between the various provinces of the state, and the state language. That language should be Urdu.
ভারতের বিভিন্ন প্রভিন্সে বিভিন্ন ভাষা, কিন্তু আমাদের ভাষা আন্দোলনের পরপর ১৯৫৫-তে কিন্তু ভারত হিন্দি ভাষাকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসাবে প্রণীত করার সংবিধানে সংযোগ করে ৩৪৪ ধারা, যেটা এখন হিন্দি এবং ইংলিশ ভাষায় রূপান্তরিত হয়েছে। বর্তমানে হিন্দি ভাষাকেই অগ্রাধিকার দিতে ভারতের সরকার বদ্ধপরিকর। এমনকি অনেক প্রভিন্সে তাদের নিজস্ব ভাষাতে ভারতে হাইকোর্ট সহ বিভিন্ন সরকারি দপ্তরে কার্যাদি চালানো যায় না।
ভারতেও এখন হিন্দুত্ববাদী সরকার চাইছে যে হিন্দি ভাষাটাকে বেশি প্রচলিত করতে। একটি জিনিস স্বীকার করতে হবে যে সেই সময় উর্দু ভাষা আসলে উপমহাদেশের লিঙ্গুয়া ফ্র্যাঙ্কা ছিল, কারণ ব্রিটিশদেরকে হটিয়ে এই উর্দু ভাষাকে লিঙ্গুয়া ফ্র্যাঙ্কা হিসাবে আমাদের উপমহাদেশের মানুষরা ব্যবহার করতো, বিশেষ করে মুসলিমরা তো বটেই। 1850 সালের দিকে যখন ফার্সি ভাষাকে সাইডলাইন করে হিন্দি ভাষাকে সামনে আনা হলো, সেই সময় থেকেই মুসলমানরা তাদের নিজস্ব স্বকীয়তার জন্য আন্দোলন করা শুরু করেছিল। আমাদের মোহাম্মদ আলী জিন্নাহ, শেরে বাংলা, এ কে ফজলুল হক, এনারা সবাই আসলে উর্দু ভাষাকে লিঙ্গুয়া ফ্র্যাঙ্কা হিসেবে ব্যবহার করতেন। তাই উর্দু ভাষাকে কোনো রিজিওনাল ভাষা হিসাবে উপমহাদেশে দেখা হতো না। আপনারা নিশ্চয়ই জানেন যে পশ্চিম Pakistan এর মূল ভাষাও উর্দু ভাষা নয়, সেখানে হার্ডলি 20%-এরও কম মানুষ উর্দু ভাষায় কথা বলে। মোহাম্মদ আলী জিন্নার অরিজিনাল ভাষাও উর্দু ছিল না, উনি একটি কমন লিঙ্গুয়া ফ্র্যাঙ্কার কথা বলেছিলেন। তথাপি এই ভাষা বিষয়টি ছাড়া মোহাম্মদ আলী জিন্নাহ সকল ধর্ম বর্ণের সম অধিকারের কথা বলেই Pakistan এর ফাউন্ডিং প্রিন্সিপালগুলো এস্টাবলিশ করেছিলেন এবং সেখানে যেই অবজেক্টিভের ভিতরে ইসলামের বিষয়টা এসেছিল, সেখানে উনি বলেছিলেন যে ইসলামের যে মৌলিক প্রিন্সিপাল, সেখানে গণতন্ত্রের কথা আসে, সেখানে সকল মানুষের অধিকারের কথা আসে। কিন্তু যখনই রাষ্ট্র পরিচালনার বিষয়ে আসে, মোহাম্মদ আলী জিন্নাহ প্রথমেই বলেছিলেন Pakistan এর প্রতিষ্ঠা লগ্নে যে সবার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, তারা আসলে কেউ হিন্দু মুসলিম থাকবে না, তারা মানুষ হিসাবে ট্রিটেড হবে এবং রাষ্ট্রের এই বিষয়ে কোনো বলার থাকবে না। কিন্তু 1949-এর গোড়াতে জামাতে ইসলামী এবং অন্যান্য মোল্লা মৌলবীদের চাপে অবজেক্টিভসগুলো নির্ধারণ করার কথা আসে, অর্থাৎ Pakistan এর অবজেক্টিভস, কারণ তখন Pakistan এর সংবিধান রচিত হয়নি। এই অবজেক্টিভ রেজলিউশনে ইসলামের বিষয়টি আনা হয় এবং সেখানে এই কোরান, সুন্নাহ ইত্যাদি বিষয়গুলো আসে।
১৯৪৮ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেয়ার কয়েক মাস পরেই, অর্থাৎ সেপ্টেম্বরে সেই একই বছর ১৯৪৮ সালে মোহাম্মদ আলী জিন্নাহ মারা যান।
1956 সালে প্রথম সংবিধান রচিত হয়। 1958 সালে মিলিটারি শাসন আমলে সেটা সাসপেন্ডেড হয়ে যায়। এটার মূল কারণটি কি? এটার মূল কারণ হচ্ছে আমাদের এই পূর্ব Pakistan এ তখন হিন্দুরা সম অধিকার সংগ্রাম করে, আওয়ামী লীগ তার পাশে দাঁড়ায়, আমাদের বঙ্গবন্ধুও তার পাশে দাঁড়ায়। কারণ ওই অবজেক্টিভ রেজলিউশন যেটা 1949-এর মার্চে রচিত হয়েছিল, তার সাথে হিন্দু নেতারা একমত ছিলেন না। তার ভিতরে শ্রীশচন্দ্র এবং এছাড়াও অন্যান্য নেতারা তার বিরোধিতা করেছিলেন। পূর্ব Pakistan এ আওয়ামী মুসলিম লীগ থেকে তাই আওয়ামী লীগ নামকরণ করা হয় এবং তার মূল দায়িত্বে আসেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সোহরাওয়ার্দী নিজেও মুসলিম লীগ নামটি পরিবর্তনের পক্ষে ছিলেন, কারণ উনি অল Pakistan মুসলিম লীগ এই মার্চের আগে উনি বলেছিলেন যে মুসলিম লীগের নামের আর কোনো সার্থকতা থাকতে পারে না, কারণ দেশটির জন্ম হয়ে গেছে, মুসলমানদের প্রোটেকশনের বিষয়টি আর স্পেশাল করে বলার প্রয়োজন নেই। Pakistan এর ফাউন্ডিংয়ের মূল কারণ ছিল অটোনমি প্রথমে, কারণ আমরা চেয়েছিলাম, অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা চেয়েছিল এমন একটি রাষ্ট্র যেখানে মুসলমান হওয়ার কারণে নিপীড়িত হবে না মানুষ। তাই মুসলমানদের প্রোটেকশনের জন্য এই দুটো দেশের জন্ম হলেও ইসলাম একটি সাংবিধানিকভাবে চাপিয়ে দেওয়া হবে বা ইসলাম কোনোভাবে অগ্রাধিকার পাবে তা আমাদের ফাউন্ডিং ফাদারদের ভেতরে ছিল না। ফর এক্সাম্পল, যারা আমাদের ফাউন্ডিং ফাদার, যেমন ধরুন মোহাম্মদ আলী জিন্না, শেরে বাংলা, সোহরাওয়ার্দী, এনারা কেউ মোল্লা মৌলবী ছিলেন না। মোহাম্মদ আলী জিন্নার ওনার ঘরে উনি 5টা কুকুর পালতেন এবং সোহরাওয়ার্দীর ঘরে ড্রয়িং রুমে কুকুর শুয়ে থাকে। বর্তমান মোল্লা মৌলবীরা এটা নিশ্চয়ই ভালো চোখে দেখবেন না। আওয়ামী লীগের ফাউন্ডিং প্রিন্সিপালই ছিল সেকুলারিজম, ডেমোক্রেসি, ন্যাশনালিজম এবং সোশ্যালিজম। এই আওয়ামী লীগ 1962 সালের পর থেকেই আন্দোলন আরও চাঙ্গা হয়, কারণ 62 সালে আবার দ্বিতীয় সংবিধান করা হয়। এরপরে 1969-এ Pakistan এর সংবিধান সাসপেন্ড করতে মিলিটারি সরকার বাধ্য হয়, কারণ আওয়ামী লীগ বলেছিল যে তারা সংখ্যাগরিষ্ঠ হয়ে তারা একাই সংবিধান রচনা করার ক্ষমতা রাখে, কারণ আমাদের পূর্ব Pakistan এর মানুষের বিরুদ্ধে অর্থনৈতিক বৈষম্য সহ বিভিন্ন বর্ণ বৈষম্য চালানো হচ্ছে। আমরা পূর্ব Pakistan এর মানুষরা তখন আমাদের অধিকারের কথা বললেই আমাদেরকে হিন্দু, কাফের, নাস্তিক, মুনাফিক ইত্যাদি বলা হতো। ইসলামকে ব্যবহার করেই আমাদেরকে নিপীড়ন করা হতো। ঠিক যেমনটি এখন মোল্লা মৌলবীদের সাথে আমরা ঐক্যমত প্রকাশ না করলে বা তাদের আলট্রা ইসলামিক মৌলবাদিতাকে বিশ্বাস না করলে আমাদেরকে এখনও নাস্তিক মুরতাদ ঠাওরানো হয়। তাই সেই ক্ষেত্রে যখন আওয়ামী লীগ তাদের সংবিধানে স্পষ্ট করেছিল যে তাদের সংবিধানই হচ্ছে এই চারটি প্রিন্সিপালের উপরে এবং আওয়ামী লীগই সংবিধান রচনা করার ক্ষমতা রাখে, পূর্ব Pakistan এর মানুষরা তা জানত এবং তা জেনে শুনেই পূর্ব Pakistan এর মানুষরা সকল ক্ষমতা অর্পিত করেছিল। বঙ্গবন্ধু 1971 সালে 7ই মার্চে যখন উনি ভাষণ দিয়েছিলেন তখন উনি স্পষ্ট করেছিলেন যে আমাদের সবার অধিকার আছে, বাঙালি অবাঙালি, আমাদের কাউকে যেন লজ্জিত না হতে হয়। উনি ব্যক্তিগতভাবে মুসলিম মনোভাব সম্পন্ন ছিলেন। তাই স্বাধীনতার পরে আওয়ামী লীগ পূর্ব Pakistan এর পরিবর্তিত নতুন বাংলাদেশে
তাদের সংবিধান রচনা করবে তাদের দলের মতামত অনুসারে, এটাই স্বাভাবিক ছিল। কারণ এই আন্দোলন নতুন ছিল না। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সাথে বিশেষ করে ৬৯-এর পর থেকে এটা স্পষ্টই করেছিল আওয়ামী লীগ। মামুনুল হকরা বলতে চায় যে বঙ্গবন্ধু প্রমিস করেছিলেন যে কোনো কোরান সুন্নার বিরুদ্ধে কাজ হবে না। ওনার রেডিও ভাষণে বঙ্গবন্ধু গণতন্ত্রের কথা বলেছিলেন।
Radio Pakistan. In our series of party political broadcasts, we now present Sheikh Mujibur Rahman, President of the All Pakistan Awami League. Sheikh Mujibur Rahman.
My dear fellow citizen, brothers and sisters, Assalamu alaikum. I must begin by offering munajat for those heroic martyrs who shed their blood and laid down their lives for the cause of the people. It is their sacrifices and that of countless thousands who have defied tyranny in movement after movement, leading up to last year's historic mass upsurge that has carried the people's struggle forward. Indeed, even the fact that I am able to speak to you over the national radio and television network may be counted as one of the initial gains of the people's struggle, since up till this time, this privilege was monopolized by those in power. Our struggle must go on, for the real goals lie ahead. Power has to be owned by the people. The exploitation of man by man and of region by region must be brought to an end. The powerful coteries which have ruled Pakistan for long 22 years will do everything possible to prevent transfer of power to the people. It is they who are actively conspiring to frustrate it, the holding of the general elections, and even after elections, they will continue to obstruct every effort to end exploitation. They have money, they have influence, they have the capacity to use force against the people. History, however, testifies that a determined people can successfully resist and overcome such forces of oppression. The most solemn pledge that Awamileague can make to the people of Pakistan is that we shall stand by their side and indeed lead them in resisting the forces of oppression and exploitation. No people have secured freedom and justice unless they have been prepared to die for it. We therefore serve notice upon the force of reaction in our society that we, along with the people of Pakistan, will confront them, and if democratic forces are obstructed, we shall resist them by every means possible. Awamileague was born in adversity and has grown in adversity. Our great leader, the late Hussein Shaheed Suhrawardy, we came into existence to defy the attempt of ruling party to form a one-party state. We thus began the struggle to establish democracy in Pakistan. This struggle continues till this day. Our party has faced onslaught after onslaught from the ruling group. Our leadership, our workers have spent the better part of their lives in jails. We have faced and overcome every form of repression. It is this that gives us the courage and confidence today to commit ourselves to the task of confronting the anti-democratic forces. To overcome the crisis that engulfs the nation, we must resolve those issues which are its cause. The first is the deprivation of political freedom. The second is the sense of economic injustice felt by the overwhelming multitude of our people. The third is the deep sense of injustice created by widening the economic disparity between the regions. It is this that underlies the anguish and anger of the Bengali people. The same sentiment is reflected among the downtrodden people of neglected areas of West Pakistan. Our manifesto sets out a comprehensive strategy for resolving these fundamental issues. A real living democracy must be established in which all the fundamental freedoms shall be constitutionally guaranteed. Our manifesto outlines a framework for the healthy growth of political parties, trade unions, local self-government. We do pledge to restore complete freedom of the press and academic freedom.
Pakistan এর সেই 1970-এর নির্বাচনের আগেই। সেকুলারিজম মানে সবার সম অধিকার, রাষ্ট্রের সমস্ত মানুষ তাদের ধর্ম ব্যক্তিগত পর্যায়ে সেলিব্রেট করবে, রাষ্ট্র সেখানে কোনো বাধা সৃষ্টি করবে না, ধর্ম যার যার। পশ্চিমে আমরা যারা থাকি, যারা মুসলমান বা খ্রিস্টান, হিন্দু যাই হোক না কেন, তারা কেউ বলতে পারবে না যে সেকুলার রাষ্ট্র নীতির কারণে তাদের ধর্ম পালনে কোনো রকম বাধা সৃষ্টি হয়। রাষ্ট্রের কোনো ধর্ম থাকে না, কারণ রাষ্ট্র কোনো নির্দিষ্ট ধর্ম অনুসরণ করলেই রাষ্ট্রের যারা অন্য ধর্মের মানুষ বা মাইনরিটি ধর্মের মানুষ, তারা সম অধিকার পায় না, তারা নিগৃহীত বোধ করে।
ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয় বা কমিউনিস্ট বা এথিস্ট শাসন নয়, যা এই সকল মোল্লা মৌলবীরা বুঝবে না। এক সময় তারা বঙ্গবন্ধুর প্রশংসা করে, বঙ্গবন্ধুর বিরোধিতা করা যাবে না।
সুকৌশলে একটি মহল ভাস্কর্য নির্মাণের এই বিরোধিতাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরোধিতা বলে আখ্যায়িত করার চেষ্টা করছে। এ বিষয়ে আমার বক্তব্য দ্ব্যর্থহীন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একজন মরহুম মুসলিম নেতা হিসাবে পরিপূর্ণ শ্রদ্ধা আমি করি এবং তার রুহের মাগফিরাত কামনা করি। কখনো কোনোভাবেই এমন একজন প্রয়াত মরহুম জাতীয় নেতার বিরুদ্ধাচারণ করি না এবং করাকে সমীচীনও মনে করি না।
স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোটা অমুসলিম বিশ্বের রক্তচক্ষুকে উপেক্ষা করে ওআইসি গঠিত হওয়ার সময় তিনি সদ্য স্বাধীন এই ভঙ্গুর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ভারতের রক্তচক্ষুকে উপেক্ষা করে ওআইসিতে যোগদান করেছিলেন। ইতিহাস আপনি না জানলেও আমরা জানি। বঙ্গবন্ধুকে সেজন্য শ্রদ্ধা জানাই, সালাম জানাই। তিনি তার দেশ এবং তার জাতির গন্তব্য নির্ধারণ করে দিয়েছেন।
ঠিক আবার খেলাফত শাসন কায়েম করার জন্য তারা বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলে।
সময়ে শ্রীমতী ইন্দিরা গান্ধী, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী, একটা ছোট্ট চিরকুট শেখ মুজিবুর রহমান সাহেবের মুজিব কোটের পকেটে ঢুকাইয়া দিলেন। এ জাতি তাকে বরণ করে নিয়েছিল। কিন্তু ৭২-এর কয়েক মাস যেতে না যেতেই তিনি যেই কাজটা করলেন সেটা হলো ৭০-এর নির্বাচনের আগে জাতির সঙ্গে কৃত সেই অঙ্গীকার তিনি সরাসরি ভঙ্গ করলেন। সেই ওয়াদা তিনি গাদ্দারি করলেন, জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন। কোরান সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি না করার অঙ্গীকার করে তিনি সংবিধানের মধ্যে ভারতীয় একটি অমুসলিম রাষ্ট্রের সংবিধানের মূলনীতি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র আর সমাজতন্ত্র নামক কুফরি মতবাদগুলো দিয়ে বাংলাদেশের সংবিধানকে কুফরি সংবিধানে পরিণত করে গোটা জাতির হাজার বছরের কামনাকে ধুলোয় মিশিয়ে দিলেন।
১৯৭২ সালে ৭২ সংবিধানই হবে, অর্থাৎ আওয়ামী লীগের সংবিধানই হবে আমাদের সংবিধান, সেটাই আমাদের স্বাধীনতা সংগ্রামের মূল মন্ত্র ছিল। Pakistan সেকুলার রাষ্ট্র হিসেবে জন্ম হবে, যেখানে সবার সম অধিকার থাকবে। এই কারণেই one of the founding fathers of Pakistan ছিলেন একজন হিন্দু, জগেন্দ্রনাথ দত্ত।
এবং আরেকজন ছিলেন আহমেদি, যাদেরকে বর্তমান মোল্লারা কাদিয়ানি ডাকে, যেমন জাফরুল্লাহ খান। এরা না থাকলে Pakistan এর কথা চিন্তাই করা যায় না। জাফরুল্লাহ খানের ভূমিকা Pakistan প্রতিষ্ঠার পেছনে অনস্বীকার্য। কিন্তু এই সকল মোল্লা মৌলবীদের চাপেই আস্তে আস্তে এনাদেরকে, অর্থাৎ যারা হিন্দু এবং যারা আহমেদি, তাদেরকে সাইডলাইন করা শুরু হয়। এবং যত বেশি মিলিটারি শাসন এসেছে, পশ্চিম Pakistan, আমাদের পূর্ব Pakistan, বর্তমান Pakistan, বাংলাদেশ, যতবার মিলিটারি শাসন এসেছে প্রতিবার সেকুলারিজম ধ্বংস হয়েছে। জিয়াউর রহমানও অনেকটা ধ্বংস করেছেন, এরশাদ তো ধ্বংস করেছেই। ঠিক একইভাবে Pakistan এ আইয়ুব খান ধ্বংস করেছেন, আবার জিয়াউল হকও ধ্বংস করেছেন। যতবার মিলিটারি শাসন এসছে, মিলিটারি শাসনের সময় যেহেতু গণতান্ত্রিক দলগুলোকে তারা পাশে পায়নি, তাই সবসময় অপশক্তিগুলো মিলিটারি শাসনগুলোকে শক্তি জুগিয়েছে। এবং অপশক্তিগুলো, যেমন ধরুন ইসলামিক মৌলবাদী জঙ্গি গোষ্ঠী, ওদেরকে খুশি করার জন্য বিভিন্নভাবে রাষ্ট্রে ইসলামীকরণের চেষ্টা করেছে স্বৈর শাসকরা, অর্থাৎ মিলিটারি শাসকরা।
স্বাধীনতা যুদ্ধের আগে আগে ভুট্টো ঢাকায় এসে একটি গণসমাবেশে বলে যে মুসলমান দেশদের সঙ্গে একসাথে থাকতে হবে এবং তাই ইসলামের কারণে আমরা সবাই একসাথে থাকব, আপনারা কি আমার সাথে আছেন? আমাদের বাঙালি পূর্বপুরুষরা তখন বলেছিলেন, না, আমরা তোমার সাথে নেই, তোমাদের সাথে আমরা নেই। তখন আমাদেরকে বলেছিল, জাহান্নামে যাও, শুয়োর কা বাচ্চা, জাহান্নামে যাও। এখন আপনারা এই ভিডিও প্রমাণ দেখবেন। এবং যুদ্ধকালীন সময়ে Pakistan এর বিরুদ্ধে আমাদের সংগ্রামকে পাকিস্তানিরা বলেছিল এটা তাদের জেহাদ। সেখানেও তারা ইসলামকে ব্যবহার করেছিল। ইসলামকে ব্যবহার করে আমাদের অধিকারের বিরুদ্ধে তারা আমাদের উপরে রোলার স্টিম চালিয়েছিল।
लेबनान, मोरक्को, मराकश, अल्जीरिया, सब मुसलमानों के साथ अच्छे ताल्लुकात चाहते हैं, तो उनके साथ जो आपके साथ एक मुल्क में रहे हैं, जो जिन्होंने आपके साथ एक जद्दोजहद की थी Pakistan के लिए, जो अब तक मुसलमान हैं और मुसलमान रहेंगे, मैं पूछना चाहता हूं आप फैसला करें उनके साथ आप किस किस्म के ताल्लुकात चाहते हैं, क्योंकि फैसला सुन लो सुन लो सुन लो सुन लो सुन लो सुन, क्योंकि फैसला आपको करना है। मैं ये गलती नहीं करूंगा कि मैं फैसला करूं। मैं कौन सी चीज हूं, मैं कौन सी चीज हूं कि आपका फैसला मैं करूं? ए खुदा यार, मैं कैसे अवाम का फैसला मैं कर सकता हूं? अगर जनाब आपको मंजूर है तो अरे आपको मंजूर है तो नहीं, तो नहीं नहीं, अच्छा ठीक, अगर मंजूर है तो ठीक है, नहीं मंजूर है तो जहन्नुम में जाए, तो फिर जहन्नुम में जाए, तो फिर जहन्नुम में जाए। ठीक है ठीक है ठीक है, हाँ, फिर जहन्नुम में जाए, जहन्नुम में जाए। अच्छा ठीक है, आपकी बात मान ली, आपकी बात। बैठ जाओ बैठ जाओ बैठ जाओ बैठ जाओ, बैठ जाओ बैठ जाओ बैठ जाओ, सुन लो सुन लो सुन लो सुन लो, बैठ जाओ बैठ जाओ, ये तरीके नहीं है। अच्छा अच्छा हो सकती है, इससे कौन सी बड़ी ज्यादती हो सकती है, उससे कौन सी बड़ी? अब ये देखिए, जब मैं कहता हूं इससे बड़ी कोई ज्यादती, आपकी बात मान ली, ना मंजूर ना मंजूर, जहन्नुम में जाए, सुअर के बच्चे जहन्नुम में जाए।